মার্কিন মুলুকে আবার নশো million free corona test kit বিতরণ করা হচ্ছে। নশো মিলিয়ন এবারে, এটা তৃতীয়বার। এবছরে ইতিমধ্যেই আগেও দুবার এইরকম ফ্রি টেস্ট কিট ডিস্ট্রিবিউট করা হয়েছে ফ্রি। এই যে এখন যে ভ্যাকসিনেশন কর্মসূচি চলছে, আপডেটেড যে ভ্যাকসিন দেওয়া হচ্ছে আমেরিকায়, তো সেই একই সঙ্গে যুগপৎ এই কর্মসূচির মধ্যেই নশো মিলিয়ন ফ্রি মানে টেস্ট কিট দেওয়া হচ্ছে। আপনি বাড়িতে বসে অর্ডার দিলে বাড়িতে পৌঁছে যাবে, অফিসে পৌঁছে যাবে, কর্মক্ষেত্রে পৌঁছে যাবে। আপনি একাধিক তিনটে, চারটে, পাঁচটা, ছটা আপনি অর্ডার করতে পারেন পারিবারিক সদস্য অনুযায়ী। তো কি সুন্দর ব্যবস্থা, তাই না? তো এই যে ফ্রি টেস্ট কিট দেওয়া হচ্ছে বা ফ্রি ভৌ ভৌ ভ্যাকসিনও দেওয়া হয়েছে পৃথিবীর সর্বত্রই আমরা জানি, সেটা কি আদৌ ফ্রি? ফ্রি নয়, তাও আমরা জানি। জনগণের ট্যাক্সের টাকা দিয়ে সরকার এগুলো কেনে, ফার্মা কোম্পানির কাছে সরাসরি টাকাটা চলে যায়, আর মানুষ ভাবে ফ্রিতে দিচ্ছে। তারপরে বিভিন্ন রকম কাণ্ডকীর্তি করে কখনো পেলে তেলের দাম বাড়িয়ে, এই বাড়িয়ে, সেই বাড়িয়ে, নিয়োগ বন্ধ করে ওই টাকাটা আবার সরকার ভরপাই করে নেয় জনগণের কাঁধে কাঁঠাল ভেঙে জনগণকে আরও মারাত্মক নারকীয় পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়ে অন্ন, বস্ত্র, বাসস্থানকে ছিনিয়ে নিয়ে, জীবিকাকে ছিনিয়ে নিয়ে আমাদের বলা হয় ফ্রি দেওয়া হচ্ছে। তবু আসুন ধরে নেই, যদি এটা সত্যি সত্যি ফ্রি দেওয়া হতো, মানে এই যে টেস্ট কিটের কথা বলছে, তাহলেই কি ফার্মা কোম্পানির কোনো লোকসান হতো? হতো না। এটা ইনভেস্টমেন্ট মশাই, বিনিয়োগ। এই ভিডিওটি বুঝতে হলে আগে যে ভিডিওটি দিয়েছি যে আমেরিকায় ফাইজার এবং মডার্নার যে ভ্যাকসিন বিক্রি, কোভিড ভ্যাকসিন বিক্রি কী হারে কমছে, মডার্নার ক্ষেত্রে সেল ডাউন হয়েছে একানব্বই শতাংশ ডাউন হয়েছে, ফাইজারের ক্ষেত্রে চুয়ান্ন থেকে পঞ্চান্ন শতাংশ ডাউন হয়েছে এবং সেটা বেড়েই চলেছে। আর ভ্যাকসিনের ক্ষেত্রে ফাইজারের ওভারঅল ডাউন হয়েছে চুয়ান্ন পার্সেন্ট, আর করোনা ভ্যাকসিন যে প্রোডাক্ট ওদের আছে ফাইজারের, সেক্ষেত্রে ডাউন হয়েছে চৌষট্টি শতাংশ, আগের ভিডিওতে বলেছে।
তো এই যে একটা অবস্থা, এই অবস্থাকে ভালো করতে গেলে, আরও মানে চাঙ্গা করতে গেলে ফার্মা কোম্পানির লাভকে, মুনাফাকে বাড়াতে হবে। আর এই বাড়ানোর কর্মসূচি হিসেবেও ওরা কিন্তু এই পদক্ষেপগুলো নিয়ে থাকে। কীরকম আসুন বোঝার চেষ্টা করে। Let us try to understand. এই মুহূর্তে আমেরিকার জনসংখ্যা কত? এই তিনশো ছত্রিশ মিলিয়ন মতো, এইরকম কাছাকাছি। অথচ ওরা ফ্রি টেস্ট কিট দিচ্ছে কত? নশো মিলিয়ন। ভাবতে পারেন? সরিয়ে রেখেছে, ডিস্ট্রিবিউট হয়ে গেছে। কিছু নষ্ট হতে পারে পরিবহন, ট্রান্সপোর্টেশনে, এসব ওরা রিস্ক নেয়নি আর কি। তাই প্রায় তিন গুণ, যত মানুষ আছে আমেরিকায় তার তিন গুণ, প্রায় তিন গুণ টেস্ট কিট ওরা ফ্রি, কোট আনকোট ফ্রিতে ডিস্ট্রিবিউট করছে। আসুন আমরা দেখে নেই হিসেবটা, আমরা একটু দেখে নেই, অঙ্কটা বুঝে নেওয়ার চেষ্টা করি। এই যে আমরা বলছি যে ধরে নিচ্ছি ফ্রিতে দিচ্ছে, তাতেও কি ওদের লস আছে? কতটা লস আছে? আচ্ছা, এই মুহূর্তে আমরা জানি যে আমেরিকায় এই টেস্ট কিটগুলো, আরটিপিসিআর টেস্ট কিট করোনাকে শনাক্ত করবার জন্য, যদিও ক্যারি ম্যালিস যিনি এই টেস্টটির আবিষ্কর্তা তিনি পরিষ্কার বলেছিলেন রোগ নির্ণয়ের জন্য ডায়াগনস্টিক পারপাসে এই টেস্ট ব্যবহার করা যাবে না, রিসার্চ পারপাসেই ব্যবহার করা যাবে। এ নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে অমৃতস্য পুত্র দ্বিতীয় খণ্ডে, ক্যারি ম্যালিসের উদ্ধৃতি সহ, এবং আরটিপিসিআর টেস্ট কিভাবে করা হয়, কি লক্ষ্যে করা হয়, কেন এর আবিষ্কার ঘটেছিল, বিস্তৃত আলোচনা রয়েছে। তো যাই হোক, আমরা দেখে নেই যে এই মুহূর্তে এই টেস্ট কিটের দাম আমেরিকাতে আট ডলার থেকে শুরু করে পঞ্চাশ ডলার পর্যন্ত, ক্ষেত্র বিশেষে বিশেষে এবং বিভিন্ন রকমের কোয়ালিটি অনুসারে। তো যাই হোক, আমি গড়ে দশ ডলার করে ধরে নিলাম এক একটার, আট ধরলাম না, পঞ্চাশ ধরলাম না, দশ ডলার ধরলাম। দশ ডলার ধরলে কত হচ্ছে? নশো ইন্টু দশ, হিসেব করে দেখুন, অর্থাৎ নয় বিলিয়ন ডলার ওরা খরচ করছে। আমি বললাম না, যদিও সরকারি সরকার ওদেরকে টাকাটা দিচ্ছে, জনগণের ট্যাক্সের টাকা, তবুও আমি এক মুহূর্তের জন্য যদি ধরে নেই ওটা ফ্রিতেই দিচ্ছে ওরা, তাতে ওদের লস নেই। কেন দেখুন, নয় বিলিয়ন ডলার ওদের খরচা হচ্ছে, নয় বিলিয়ন ডলার খরচা হচ্ছে ফ্রি টেস্ট কিট দেওয়ার ব্যাপারে ক্ষেত্রে। আর ওরা যে প্রজেক্টেড ওদের যে মার্কেট রয়েছে আগামীতে, প্রজেকশন রয়েছে, যে মুনাফা, যে revenue ওরা কামাবে আগামীতে, তার ছবিটা দিয়ে দিই। তার আগে বলে দিই যে অমৃত সুব্রত দ্বিতীয় খণ্ডেই লিখেছি যে করোনা আসার আগে, আনার আগে, আসা নয় আনার আগে ওরা এনেছিল, ফার্মা কোম্পানির অবস্থা আমেরিকা ইউরোপে কীরকম ভয়ানক ডাউন চলছিল, সেই revenue সহ সেই গ্রাফ পরিসংখ্যানও আমি দ্বিতীয় খণ্ডে দিয়েছি যে ফার্মা কোম্পানির কী করে মুনাফা কী হারে কমছিল আমেরিকা ইউরোপে কমছিল। তো সেটা কি করে আবার এই আহামরি আহামরির কাঁধে রাইফেল রেখে, বন্দুক রেখে কিভাবে ওরা আবার দুর্দান্ত রকম আকাশ ছোঁয়া মুনাফার মুখ দেখছে এবং আগামীতে এটা ধারাবাহিক চালিয়ে যেতে চাইছে, সেই ভয়ঙ্কর ছবিটা আপনাদের সামনে আছে। আমরা আলোচনা করেছি, বলেছি, লিখেছি। তো ডাউন থেকে আপ হয়ে গেছে। এবার সমস্যা কি, আবার ডাউন শুরু হয়েছে। ওই যে বললাম মানুষ আর ভয় টয় খাচ্ছে না, ভো ভো বিক্রি কমে যাচ্ছে, মানুষ নিচ্ছে না। ইন্স্যুরেন্সের মধ্যে কভার করা থাকলেও জানেন নিশ্চয়ই আমেরিকার ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন বাদ দিয়ে বাকি, অর্থাৎ পনেরো লক্ষ বাদ দিন, ছত্রিশ কোটি থেকে পনেরো লক্ষ বাদ দিন, বাকি সবারই ইন্স্যুরেন্স আছে। তার মধ্যে এই এটাও ইনক্লুডেড, ওদের সেভাবেই পয়সাটা নেওয়া হয়, ভ্যাকসিনটা তারা পাবে এবং সেটা ফার্মা কোম্পানিতে চলে যায় শেয়ারটা, এভাবেই ওদের প্যাকেজ। তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত আমেরিকায় এই যে দেওয়া হচ্ছে চার দশমিক পাঁচ শতাংশ মানুষ, সাবালক, অ্যাডাল্ট, তারা করোনামৃত এই যে আপডেটেড যেটা দেওয়া হচ্ছে সেটা নিয়েছেন। ওরা বুস্টার বলছে না, বলছে নতুন ভ্যারিয়েন্ট এসছে তো কেপি টু, তাকে মোকাবিলা করতে হবে, তাই এটা আপডেটেড, এটা নিয়ে যেতে হবে আর কি। ওরা যেটা চাইছে আর কি, ডেটা, মানে ডেটা প্যাক যেমন আপনি ভরেন প্রতি মাসে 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 মাসে, ওরা তো আর মাসে মাসে বলতে পারে না, একটু চক্ষু লজ্জা আছে আর কি, লোকে খাবেও না, তাই ওরা বছরে বছরে আপডেট করতে বলছে আপাতত। মানুষ যদি প্যানিকটা ভালো খেত বা খায় তাহলে মাসে মাসে আপডেট করতে বলবে মোবাইল রিচার্জের মতো আঠাশ দিনে, কিন্তু সেটা ওদের স্বপ্ন, সেটা এখনও পূর্ণ হয়নি। তো যাই হোক, তাহলে এই যে চার দশমিক পাঁচ যদি এরকমটা এটা যদি না বাড়ে তাহলে তো আগামীতে মহাসংকট। কারণ দেখ, আসুন দেখি, এই যে বর্তমানে যে ওদের বাজারটা ওরা যে প্রজেক্ট করে রেখেছে, যে ফার্মা কোম্পানি আমেরিকায় খুব শোচনীয় অবস্থার মধ্যে পড়েছিল, সেই ফার্মা কোম্পানি এখন রিস কি বলবো রিভাইভ করে ফেলেছে। রিভাইভ বললে কম বলা হবে, এবার চাঙ্গা লাফাচ্ছে। দু হাজার চব্বিশে ওদের যে প্রজেক্টেড মুনাফা সেটা ওরা ছুঁয়েই ফেলেছে। কত? ছশো তিরিশ বিলিয়ন। আমেরিকার কথা শুধু বলা হচ্ছে, ছশো তিরিশ বিলিয়ন। এবং এই ছশো তিরিশ বিলিয়ন ডলারের মধ্যে একশো তিন বিলিয়ন ডলারই হচ্ছে ক্যান্সারের জন্য, oncology। ভাবতে পারেন মানুষের ক্যান্সার কী হারে বাড়ছে, যার চিকিৎসা খরচের জন্য মানে তার যে বাজার সেটাই হলো একশো তিন বিলিয়ন ডলার। আর সামগ্রিক যে ওরা দুশো চব্বিশ দু হাজার চব্বিশের ছবিটা ওরা দিয়েছে প্রজেক্টেড, যেটা ওরা ছুঁয়েই ফেলেছে প্রায় ছশো তিরিশ বিলিয়ন ডলার। এটা কি করে হলো? ওই যে পার্শ্ব প্রতিক্রিয়া ভৌ ভৌয়ের, করোনামৃতের। তাই সর ফ্রি দিলে কি সমস্যা আছে বলুন দেখি? ওটা তুলে নিয়ে আসছে, কয়েক গুণ ওরা ওখান থেকে তুলে নিয়ে আসছে। তো ফ্রি তো দিচ্ছে না, সরকারই কিনছে জনগণের টাকা দিয়ে, মাছের তেলে মাছ ভাসছে। তো আমি কথায় কথায় বলছি যে ফ্রি দিলেও ওদের লস নেই, অনেক গুণ লাভ আছে। এবার ওদের দুশো দু হাজার উনত্রিশে যে প্রজেকশনটা আছে, কত ওরা চাইছে, মানে ওরা বলছে সাতশো একানব্বই বিলিয়ন ডলার আমেরিকার ফার্মা কোম্পানির revenue সাত দু হাজার উনত্রিশে সাতশো একানব্বই বিলিয়ন ডলার ছুঁয়ে ফেলবে, প্রজেকশন তেমনই বলছে ওদের। কিন্তু সমস্যা হচ্ছে মানুষ ভৌ ভৌ নেওয়া কমিয়ে দিচ্ছে। তাহলে মানুষ যদি ভৌ ভৌ নেওয়া কমাতে থাকে তাহলে তো বডিটা কারা যারা কেউ যদি দুখানা নিয়ে আটকে গিয়ে থাকে বা তিনখানা নিয়েও আটকে গিয়ে থাকে, তাহলে অসুস্থতা যেভাবে ওরা চাইছিল, মানে একেবারে মানে আরও আরও বেশি করে মানুষ অসুস্থ হবে, ধপাধপ মরবে না, মরলে লস আছে, কিছু তো মরবেই। তো বাকিরা ফার্মা কোম্পানির মুনাফাটাকে হরিয়ালি করে দিক আরও বেশি করে। কিন্তু সমস্যা হচ্ছে মানুষ নিচ্ছে না, আর তাই তাহলে কি করতে হবে? নেওয়াতে হবে। আর নেওয়াতে হবে বলেই কিন্তু এর মধ্যে মানবিকতা আছে। আপনারা যদি একটুখানি বাইরে থেকে দেখেন, গভীরে না গিয়ে বোঝেন, মানে আমার মতো জটিল করে একটু দেখতে হবে আর কি, না হলে কি মনে হবে বলুন তো, বাহ এ তো মানুষের সেবা করছে, ফ্রিতে দিচ্ছে।
টেস্ট ফ্রিতে দিচ্ছে। তো অনেকে গালাগাল দেয়, এই আমাদের দেশ তৃতীয় বিশ্বের দেশ, হ্যাঁ হাভাতের দেশ, সব ফ্রিতে পেলে বিষও খেয়ে নেয়, ফ্রিতে দেয়, এই জন্য ফ্রি ফ্রি চলে এখানে, ভাতা চলে এখানে। এটা ভুল কথা, এটা সর্বত্রই চলে, এটা মানসিকতা। নাহলে আমেরিকার মতো দেশকেও ফ্রিতে দিতে হয় বলুন দেখি, কোট আনকোট ফ্রি। এখানে যেমন ফ্রি ওখানেও তেমন ফ্রি। আসল ফ্রি রহস্যটা আমরা জানি, আলোচনা করেছে। তো তাহলে কেন ওই যে মানুষ যদি একবার আগ্রহবশত টেস্ট করে, ভালো সুস্থ মানুষ, টেস্ট না করলে তো করোনা হয় না, আমরা তো বহু আগেই বলেছি টেস্ট করতে হবে। এই টেস্টের ব্যাপারটা আগে ছিলই না, তখন মানুষ সুস্থ ছিল। এমন টেস্ট যখন এলো বাজারে, তখনও আমাদের সেই সময়কার অনেক ডাক্তারের নাম আপনারা জানেন, যেমন ডক্টর বিধানচন্দ্র রায়, এরকম বহু বহু বিশিষ্ট চিকিৎসক ছিলেন যারা মানুষের চোখ মুখ দেখেই নাড়ি টিপেই বলে দিতে পারতেন তার কী সমস্যা, টেস্ট করার দরকার পড়তো না। এসেছিল, সংখ্যায় কম না হলেও টেস্ট ছিল সেই সময়, পড়তো না প্রয়োজন। কিন্তু প্রশ্ন হলো এখন এত এত টেস্ট এসছে, এত হাজার লক্ষ টেস্ট এসছে, যে টেস্টগুলোর নিরানব্বই শতাংশই অপ্রয়োজনীয় টেস্ট। কিন্তু কেন? ওই যে মানুষকে ভয় পাওয়ানোর জন্য, প্যানিকবাজি করবার জন্য এই টেস্টগুলো দিয়ে সুস্থ লোককে অসুস্থ বানিয়ে ফার্মা কোম্পানির মুনাফাটাকে বাড়ানো হয়, কয়েক গুণ করে নেওয়া হয়। তাই সভ্যতা যত এগিয়েছে মানুষ তত অসুস্থ হচ্ছে, আর ফার্মা কোম্পানির ব্যবসা তত ফুলে ফেঁপে উঠছে। কিসের ভয় দেখিয়ে? জীবাণুর ভয় দেখিয়ে, জীবাণু ব্যাকটেরিয়া ভাইরাসের ভয় দেখিয়ে। কি মজার, হাস্যকর নয় বলুন তো? আমাদের শরীরে উনচল্লিশ ট্রিলিয়ন ব্যাকটেরিয়া আছে, ফ্যাঙ্গি ফাঙ্গি মাইক্রোবস এসব মিলিয়ে উনচল্লিশ ট্রিলিয়ন, ভাবতে পারেন? হ্যাঁ। আর ভাইরাস আছে তিনশো নব্বই ট্রিলিয়ন। আমাদের শরীরের ইউনিক যে জিনগুলো আছে তার নিরানব্বই শতাংশই হচ্ছে ব্যাকটেরিয়াল, মানে ব্যাকটেরিয়া দিয়ে ব্যাকটেরিয়া দিয়ে গঠিত, এক শতাংশ হিউম্যান। এবং আমাদের শরীরের তিন ভাগের এক ভাগেরও কম অংশ হিউম্যান, মানে আমরা নিজেদের বলে দাবি করতে পারি আর কি। বাকি সত্তর থেকে নব্বই শতাংশ গড়ে একটু ম্যান টু ম্যান এটা ভ্যারি করে, সত্তর থেকে নব্বই শতাংশ গড়ে পুরোটাই ব্যাকটেরিয়া। হ্যাঁ, ভাবতে পারেন। এটা নিয়ে পরবর্তীকালে একটি ভিডিও করার ইচ্ছে আছে আমার। আর আমাদেরকে ওরা জীবাণুর ভয় দেখায়, ভাইরাসের ভয় দেখায়, ব্যাকটেরিয়ার ভয় দেখায়। ওই যে সাগরে যার বিছানা মা, শিশিরে তার কি করিবে, আমার মনে পড়ে যে আমরা তো ব্যাকটেরিয়া ভাইরাসের সমুদ্রের মধ্যে আছি, তবু ওই যে মগজ ধোলাই করে শিক্ষা ব্যবস্থার পেছনে খরচা করে ওরা এমন করে ভয়টা দেখিয়েছে যে জীবাণুর ভয়, ভাইরাসের ভয়, ব্যাকটেরিয়ার ভয় দেখিয়েছে, এটা সমুদ্রের মধ্যে শুয়ে থেকে আমরা শিশিরের ভয় পাচ্ছি। যাই হোক, এ নিয়ে ভিন্ন আলোচনা করব, ভিন্ন একটি ভিডিও করার ইচ্ছে আছে যে জীবাণু কি সত্যিই রোগ সৃষ্টি করে? ওটাই ওটাই শেষ কথা। জীবাণু রোগ সৃষ্টি করে বলে থেমে যাব, তারপরে কিছু থাকবে না। ইতিগজটা কি? ইতিগজটা নিয়ে আলোচনা করব আমরা। যাই হোক, তাহলে এইবার ধরুন এই যে নয় বিলিয়ন ওদের খরচা হচ্ছে ফ্রি টেস্ট কিটে, ফ্রিতে ওরা সাপ্লাই, আমি ধরে নিলাম সবাই নিল বা কিছু ওয়েস্টেজ হলো, যাই হোক। এবার ন বিলিয়নের মধ্যে ধরুন মানুষ ওই যে আগ্রহবশত টেস্ট করলো বা একটু সর্দি কাশি হলো বা কিছু হলো, আর পজিটিভের খেলা তো আপনারা জানেন, এ নিয়ে বহু আমার লেখালেখি দ্বিতীয় খণ্ডেই আছে, এখান ভিডিওতেও বহুবার বলেছি পজিটিভের কেসটা আসলে কি, কিভাবে পজিটিভ হয়, কেন হয়, ব্যাস। তারপরে কি বলছে ওরা ওখানে পরিষ্কার বলছে, এটা আমরা দিচ্ছি এই কারণে যাতে মানুষ সতর্ক হয়, নিজেদের টেস্ট করে, এটা ভ্যাকসিনেটেডরাও টেস্ট করতে পারবে এই টেস্ট কিটের সাহায্যে, তিরিশ মিনিটের মধ্যে রেজাল্ট দিয়ে দেবে, মাত্র তিরিশ মিনিট লাগবে, অনলি থার্টি মিনিটস। এবং যারা ভ্যাকসিনেটেড নন আর কি, আনভ্যাকসিনেটেড, ভ্যাকসিনেটেড সবাই টেস্ট করতে পারবেন এবং ট্রিটমেন্ট শুরু করতে পারবেন। এইখানেই হলো আসল খেলা, ট্রিটমেন্ট। তাহলে বুঝতে পারছেন তো, নয় বিলিয়ন খরচা করে ওরা নিরানব্বই বিলিয়ন, নব্বই বিলিয়ন, একশো বিলিয়ন তুলে আনতে পারে কত সহজে। ওই ট্রিটমেন্টটা যখন করতে যাবেন ওটা তো তখন আপনাকে আবার ফ্রিতে দেবে না। এখানে না হয় সরকার আপনাকে দিয়ে ট্যাক্স পেয়ারের টাকা পয়সা দিয়ে আপনাকে ফ্রিতে, বা ধরে নিলাম ভ্যাকসিন কোম্পানি আপনাকে, মানে ফার্মা কোম্পানি আপনাকে টেস্ট কিটটা ফ্রিতেই দিয়েছে, ধরেই নিলাম। তারপরে এই যে নশো মিলিয়ন টেস্ট কিটের মধ্যে যদি ধরলাম এক মিলিয়ন মানুষও, এক মিলিয়ন দুই মিলিয়ন মানুষও যদি টেস্ট করে পজিটিভ হয় এবং তারা ভয় পান এবং ট্রিটমেন্ট করতে দৌড়ন, তাহলে দেখুন ওখানে কত টাকা উঠে আসবে, কত মুনাফা হবে। এটাই তো খেলা।
আপনাকে টেস্ট করতে বলবে, সাইকোলজিক্যালি আপনি ভাববেন তাই তো ফ্রিতে টেস্টটা কিটটা দিচ্ছে, নিয়েই নেই। ওই যে ফ্রিতে ভৌ ভৌটা দিয়েছিল, নিয়েই নিয়েছিলেন। তারপর এখন যারা চলে গেলেন গেলেন, এখনও যাচ্ছেন, অনেকের প্রিয়জন চলে যাচ্ছেন, আর বাকি যারা ধুঁকছেন, কারো কিডনির প্রবলেম, কারো ক্যান্সার আর সময় দিচ্ছে না, কিন্তু ফতুর করে দিয়ে পথে বসিয়ে চলে যাচ্ছে। ফার্মা কোম্পানির মুনাফা কী হারে বেড়েছে এবং আগামীতে বাড়বে সেই প্রজেকশনটা তো আপনারা দেখলেন। কিন্তু সমস্যা হচ্ছে আমেরিকায় ওরা যে সাতশো একানব্বই বিলিয়ন দু হাজার উনত্রিশ সালে ধরে রেখেছিল, সেটাকে বজায় রাখতে গেলে তো আরও গুঁজতে হবে, আর আরও গুঁজতে গেলে তো প্যানিক বিস্তার করতে হবে, পজিটিভটা দেখাতে হবে। আর এই কারণে ওরা এই ফ্রিতে, অনেকেই বলছেন, আপনারাও বিশেষজ্ঞরা যারা ওখানে রয়েছেন, যারা সুস্পষ্ট কথা বলেন, তারাও তেমনই ভাবছেন যে নব্বই, এই যে নশো মিলিয়ন টেস্ট কিট, এবার হিসেব করুন যেটা বললাম, ওই যে আগ্রহবশত, কিউরিওসিটি বশত বা কারো একটুখানি সর্দি জ্বর সামান্য কিছু হয়েছে, হতেই পারে, এই টেস্টটা হাতের কাছে যখন ফ্রিতে আপনি পাচ্ছেন, অর্ডার দিলেই পেয়ে যাচ্ছেন, আমাদের মানব চরিত্রের ব্যাপারটা কি কৌতূহল প্লাস প্যানিক তো আমরা থাকেই, ভয় পাই, শিক্ষিতের দেশ, যদিও মানুষ এখন আর সেরকম ভয় পাচ্ছে না সেখানে, তবুও ওরা প্রাণপণে চেষ্টা করছে বাজারটাকে বাড়ানোর, বাজারটাকে ধরে রাখার। আর এই কারণেই ওরা এই পলিসি চালিয়ে যাচ্ছে বছরে তিনবার করে, এটা তৃতীয়বার করে ওরা ফ্রি টেস্ট কিট বিতরণ করছে। দুয়ে দুয়ে চারটা এবার বুঝতে পারলেন। ভাবতে পারে দু হাজার চব্বিশে ওরা যে মুনাফা, যে রেভিনিউয়ের কথা বলছে ছশো তিরিশ বিলিয়ন ডলার, ইউএস ডলার, তার মধ্যে একশো তিন বিলিয়ন ডলারই ক্যান্সারের ট্রিটমেন্টের জন্য। ভাবতে পারেন মানুষের অবস্থা সেখানে কি কোন পর্যায়ে পৌঁছেছে। আর আমাদের দেশেও ক্যান্সার এত সংখ্যায় ছিল না, ছিল হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক এত সংখ্যায় হতো হতো না, সেটা কি হারে বেড়েছে। তাহলে ফার্মা কোম্পানির মুনাফা বাড়ানোর ক্ষেত্রে এই ভৌভবের কত বড় অবদান, আর এই ভৌভবের প্যানিককে আরও কার্যকর করবার জন্য, মানে রোগের প্যানিকবাজি করা কার্যকর রাখার জন্য, রিটেইন করবার জন্য এই ফ্রি টেস্ট কিট ওরা জুগিয়ে যাচ্ছে। আপনি সুস্থ আছেন, তবুও আপনাকে টেস্ট করে জানতে হবে আপনি অসুস্থ কি না। একটা সময় ছিল মানুষ অসুস্থ বোধ করলে তবে টেস্ট করতেন, এখন আগাম আগাম করতে হবে আপনাকে, আগাম ওরা জানিয়ে দেবে, মানে সব কিছু আগাম আগাম। এই আগামের চক্করে পড়ে আপনারা আগামীটাকেই ফার্মা কোম্পানির হাতে বন্ধক তুলে দিচ্ছেন, মানে আমরা অনেকেই সেটা করছি, সেই সুযোগটা ওরা নিয়েছে।
তাই এই ফ্রি টেস্টের হাতছানি দেখিয়ে ওরা চেষ্টা, প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে যে ভৌ ভৌ সেলটাকে আবার আগের জায়গায় নিয়ে যাওয়া, বুস্টার না বলে আপডেটেড ভার্সন বলা, এইভাবে ওরা প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে। আমাদের দেশেও এই ফ্রি টেস্ট কিট দেওয়া হয়েছিল, আপনারা জানেন, সরকার থেকে। সেটা চার চক্করে পরে মানুষ, কত মানুষ যে ট্রিটমেন্ট করিয়েছেন, কিওর করতে গেছেন, ট্রিটমেন্ট করতে গেছেন, তারপরে ওই যে প্রথম দিকে হাইড্রক্সিক্লোরোকুইন, আবার এমডিসিডির ফাঁদে পড়েছেন, এসবের ফাঁদে পড়েছেন, প্লাজমা থেরাপির ফাঁদে পড়েছেন, পড়ে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে আইসোলেটেড হয়ে ধাপার মাঠে চালান হয়ে গেছেন। সেসব কাহিনী কি আমরা ভুলতে পারি? আমি অন্তত ভুলতে পারি না। তাই বাঘ একবার রক্তের, রয়্যাল বেঙ্গল টাইগার রক্তের স্বাদ পেলেও, মানুষের রক্তের স্বাদ পেলেও ভুলে যেতে পারে, কিন্তু বিগ ফার্মা যদি মানুষের রক্তের স্বাদ একবার পায়, সেখান থেকে কিন্তু সে সহজে ছাড়ে না, প্রাণপণে আবার কামড় বসায়। সেই কামড় বসানোর উপাখ্যানটাই কিন্তু আমেরিকায় এখন চলছে। কারণ ওখানে অতি শিক্ষিতের দেশ, তথাকথিত শিক্ষা ব্যবস্থা অনেক ছড়িয়েছে, ভদ্রলোকের সংখ্যাটা বেশি, তাই ওরা হাল না ছেড়ে আবার প্যানিকবাজি তৈরি করেছে, করছে, ঘরে ঘরে ফ্রিতে পৌঁছে দিচ্ছে টেস্ট কিট, নশো মিলিয়ন। এবং আবার আমি সতর্ক করে দিচ্ছি, ঢিলেমি দিয়েছেন কি মরেছেন। করোনা আমাদের দেশে এখনও আছে, এখন লো প্রোফাইলে আছে, এখন অন্যান্য নিউ ওয়ার্ল্ড অর্ডারের কর্মসূচিগুলো রূপায়িত হচ্ছে। আবার টেস্ট কিট আসবে, আবার আপনাকে টেস্ট করতে বলা হবে, ফ্রিতে দেওয়া হবে, মিলিয়ে নেবেন আমার কথা। তাই সজাগ থাকুন, আতঙ্কিত হবেন না। জীবাণুর ভয় দেখিয়ে, ভাইরাসের ভয় দেখিয়ে সমুদ্রের মধ্যে শুয়ে থাকা মানুষকে শিশিরের ভয় দেখানোর যে নামান্তর মাত্র। এই চিকিৎসা ব্যবস্থা যেটা মডার্ন মেডিসিন বলে পরিচিত, সেটা কতটা ভাঁওতাবাজির ওপর দাঁড়িয়ে আছে আসলে, যেটা আগামীতে আরও ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে মানব জাতির জন্য, সেই বিষয়টি তুলে ধরার জন্য আমি আরও একটি ভিডিও করব, আজকালের মধ্যেই করব। আজ এই পর্যন্তই। লিঙ্কগুলো আমি দিয়ে দেব, দেখে নেবেন।
ফ্রি টেস্ট কিটের যে লিঙ্ক থেকে শুরু করে, এবং সেখানে যেভাবে ওরা ইনসিস্ট করছে মানুষকে নিয়ে নিন, নিয়ে নিন, নিয়ে নিন, ফ্লু ভৌ ভৌ নিয়ে নিন, করোনা ভৌ ভৌ নিয়ে নিন, আরএসভি ভৌ ভৌ নিয়ে নিন, একসঙ্গে তিনটে নিয়ে নিন, কীভাবে ডাক্তারদের কাজে লাগিয়ে, মিডিয়াকে কাজে লাগিয়ে প্যানিক বিস্তার করে ওরা সর্বশক্তি নিয়োগ করেছে। তা সত্ত্বেও এখনও পর্যন্ত করোনামৃত নেওয়ার হার চার দশমিক পাঁচ শতাংশেই আটকে আছে। কিন্তু হাল ছাড়লে চলবে না, তাই ওরা লড়ে যাচ্ছে, লড়ে যাচ্ছে। আর ওরা যেহেতু লড়ে যাচ্ছে ওদের মুনাফা বাড়ানোর জন্য, তাই আমাদের কি লড়াইয়ে খামতি দিলে চলবে? চলবে না, আমাদেরও লড়াইটা চালিয়ে যেতে হবে। তাই যারা ভাবছেন সব আগের মতো হয়ে গেছে, অনুগ্রহ করে বলবো, হয় ভাববেন, আগামীর জন্য তৈরি থাকুন, সচেতনতার বিস্তারে ঢিলেমি দেবেন না। ওরা এইভাবেই ঢিলেমি দিয়েছে, আপাতত আনলক পিরিয়ড চলছে, বেসরকারিকরণের প্রক্রিয়া, অন্যান্য কাজগুলোকে সেরে নেওয়ার জন্য। সাম্প্রতিক খবরে আবার দেখেছেন যে কেরালাতে দুই নম্বর মাদুর বসন্তের কেস পাওয়া গেছে। স্বাস্থ্য মন্ত্রক নির্দেশিকা জারি করেছে, আইসোলেশন থেকে শুরু করে চিকিৎসার কোথায় কোন রাজ্যে কীরকম ব্যবস্থা হচ্ছে বাঁদর বসন্তের, তার হিসেব নিকেশ চেয়েছেন। আর আমাদের ইমিউন সিস্টেম যেভাবে হাইজ্যাক হয়ে গেছে, কেউ দুটো বা কি তিনটে যারা নিয়েছেন তাদের এখন অপরচুনিস্টিক ইনফেকশন, যে কোনো রোগ টোগ আগামীতে যদি প্রাকৃতিক জীবনযাপন না করেন, আমি সে বিষয়ে আলোচনা করেছি কিভাবে জিএকে সুস্থ রাখবেন, না করেন যদি, তাহলে আপনাদের এই ইমিউন সিস্টেম খুবই মারাত্মক অবস্থায় আছে। তাই এই ধরনের রোগ আগামীতে অসুস্থতা বাড়বে এবং এই অসুস্থতাকে বিভিন্নভাবে ওরা কাজে লাগাবে, কাজে লাগিয়ে আবার ভৌ ভৌ নতুন নতুন রোগ, নতুন নতুন প্যান্ডেমিক, নতুন নতুন ভৌ ভৌ নিয়ে আসবে। আসলে ইমিউন সিস্টেমটাকেই ওরা ক্যাপচার করছে, করার চেষ্টা করছে, অনেকের ক্ষেত্রে করে ফেলেছে। ওটাকে ওরা হাইজ্যাক করলা করা মানেই ওদের দয়াতে, ওদের দাক্ষিণ্যে, ওদের উপ শর্তে আপনাকে বেঁচে থাকতে হবে, যদি বেঁচে থাকার পরিস্থিতি থাকে তবেই। প্রশ্ন করুন, ভাবুন, ছড়িয়ে দিন।